সত্যি বলছি বন্ধুরা, জীবনে যে আর কি কি জিনিসপত্র আমাদেরকে দেখতে হবে সেটা জাস্ট আমি এখনো কল্পনাও করতে পারছি না। মানে এমনটাও যে দেখতে হবে সেটা আমরা ভাবতে পারিনি যে প্রেম করতে গেলে বা ভালোবাসা পেতে গেলে তাহলে তোমাদেরকে দাড়িবিহীন লুক রাখতে হবে, এমনটা কিন্তু দাবি করছে কিছু মহিলা। এবং সেটা কোথাকার কি বৃত্তান্ত সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Journey. So এখন আমরা এই ভিডিওর মধ্যে খুব মজার একটা টপিককে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং সেটা অবশ্যই খুবই ইন্টারেস্টিং একটা টপিক। সো বিষয়টা একটুখানি এলাবোরেট করে বলি। ইন্দোরের কিছু মেয়ে একটা মিছিল করেছিল এবং সেই মিছিলটা এবং সেই বিষয়টা এখন রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সেই মিছিলটা কি এবং তারা কিছু কিছু প্ল্যাকার্ড নিয়ে কিন্তু মিছিলটা করেছিল এবং একটা ভিডিও প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হয়েছে এবং তাদের বক্তব্য no clean shave no love. এবং তা ছাড়াও কিন্তু নো ক্লিন শেভ লিখে তারা লিখছে, একটা হিন্দিতে ফেমাস একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা দিয়ে তারা প্ল্যাকার্ড বানিয়েছে এবং তারা লিখছে no clean shave no love, দিয়ে নিজেরাই একটা দাড়ি কিন্তু পরে নিয়েছে যাতে করে তাদের ফেসটা না দেখা যায় বা দেখতে পাওয়া যায়। তো বিষয়টা হচ্ছে কি এইটা, এটা একটা দারুণ ইন্টারেস্টিং এবং মজার একটা বিষয় যে এখনকার দিনে আরও কী কী জিনিসপত্র দেখতে হবে। তার কারণ একটা ছেলে সে তার নিজের লুক কীরকম রাখবে, সে কি ক্লিন শেভ হবে নাকি সে মুখে দাড়ি রাখবে, সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়পত্র। তো এটাকে নিয়ে আমি এক্স্যাক্টলি যে কি বলা উচিত, কিভাবে এটাকে প্রেজেন্ট করা উচিত বুঝতে পারছি না। মানে মানুষের কাজকর্ম না থাকলে মানুষ এই সমস্ত কাজকর্মগুলো করে বেড়ায় আর কি। তো ইন্দোরের এই সমস্ত কিছু মেয়ে, তাদের বক্তব্য হচ্ছে কি এইটা, তারা তাদের ভালোবাসা পেতে গেলে বা তাদের সঙ্গে প্রেম করতে গেলে তাদেরকে, ছেলেদেরকে পুরোপুরি ক্লিন শেভড হতে হবে। এটা কি ধরনের বক্তব্য এবং তোমাদের এই বক্তব্যটাকে নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। খুব মজার একটা ভিডিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকম কিছু কিছু মজার এবং ইনফরমেটিভ তথ্যকে নিয়ে। টাটা।